আসসালামু আলাইকুম। শুক্রবার ছুটির দিন। গতকাল রাতে অনেকে ভেবেছিলেন যে সকালে ঘুম থেকে একটু দেরি করে উঠবো, দশটা এগারোটা পর্যন্ত ঘুমাবো, চিল করবো সারাদিন। কিন্তু আসলেই যারা খেলাপ্রিয় মানুষ তাদের আজকের সকালটা আসলেই খুব ভালো কাটছে, শুধু ঘুমটা ভালো হয় নাই। কেন সেই বিষয়ে কথা বলবো। দেখেন, আজকে সকালবেলা দুইটা খেলা ছিল, একটা হচ্ছে আর্জেন্টিনা আর হচ্ছে ভেনেজুয়েলা, একটা হচ্ছে ব্রাজিল ভার্সেস চিলি। বাংলাদেশে অলমোস্ট যত জনগণ আছে বেশিরভাগই কিন্তু সাপোর্ট করে আর্জেন্টিনা এবং ব্রাজিল। যেহেতু দুই দলেরই খেলা ছিল ভিন্ন ভিন্ন দলের সাথে, তাই আমি মনে করি ফুটবল প্রেমী খেলা ভক্ত মানুষের সকালে আজকে ঘুম হয় নাই এবং রাত জেগে এই সকালবেলা ভোরবেলা খেলা দেখাটা সার্থক। আর্জেন্টিনার ভক্ত যারা ছিলেন তাদের জন্য আজকে ঈদের মতো একটা দিন। দেশের মাটিতে মেসির সর্বশেষ ম্যাচ ছিল, তার দল জিতেছে, মেসি নিজেও দুইটা গোল করেছে, তিন শূন্য ব্যবধানে আর্জেন্টিনা জিতেছে। এর চেয়ে ভালো খবর আর কিছু হইতেই পারে না। অসাধারণ খেলা ছিল মেসির খেলা আজকে যারা দেখেছেন, এই শেষ বয়সে এসে আটত্রিশ বছর বয়সে এসেও এখনো মেসিকে আটকানোর জন্য তিন চারজন কাজ করতে হয়, মানে তার স্কিল, তার দক্ষতা এত বেশি। অন্যদিকে ব্রাজিল, ব্রাজিল কিন্তু নেইমারকে ছাড়া আজকে খেলতে নামছিল, তারপরেও ব্রাজিল জিতছে। ভিনিও ছিল না, নেইমারও ছিল না, তারপরেও ব্রাজিল তিন শূন্য গোলে ব্রাজিলও জিতছে। রফিনও খেলছে, সে দেখলাম দশ নম্বর জার্সি নিয়ে খেলতেছে, নেইমারের জার্সি। নেইমারের জাতীয় দলের ভবিষ্যৎ কি আসলে আমি আমার খুব সন্দিহান যে নেইমার জাতীয় দলে ফিরতে পারবে কি না, বা ফিরলেও তার পজিশনটা ঠিক কিভাবে, কোচ নতুন কোচ আসছে তাকে কিভাবে খেলাবে সেটা আমি সন্দিহান। তবে যাই হোক, অবশেষে দুইটা দলই জিতছে নিজ নিজ ম্যাচে, এটা হচ্ছে সবচেয়ে ভালো লাগার বিষয়। ফুটবল প্রেমী যারা ছিল আজকের এই সকালটা ছিল অসাধারণ সুন্দর, ঈদের মতো আর কি। যারা ফুটবল ভক্ত ছিল, আর্জেন্টিনার সমর্থকরা, ব্রাজিল সমর্থকরা, তারা দুই দলই আবার এমন একটা ব্যাপার দেখেন, দুই দলই তিন শূন্য গোলেই জিতছে, কেউ কাউকে ট্রল করারও কোনো সুযোগ নেই। সো আজকের সকালটা যেমন ভালো ছিল, ফুটবলটাও যেমন ভালো ছিল, দিনটাও খুব উপভোগ একটা দিন। আশা করি সবাই খেলা দেখেছেন, উপভোগ করেছেন। ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউবে, ফেসবুকে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।